ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক সম্প্রতি বিয়ে করেছেন। ভীষণ ছোট্ট আয়োজনে মাত্র নয় টাকা কাবিন এবং নয়শো টাকার শাড়িতে মাদ্রাসায় বিয়ে করে তার নিজের নামের মতোই সবাইকে চমকই দেখিয়েছেন তিনি। তবে ব্যবসায়ী আজমান নাসিরকে বিয়ে করার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভীষণ আলোচনা এবং সমালোচনার নানান ডালপালা গজাতে থাকে নেটিজেনদের মধ্যে।
ছোট পর্দার অভিনেত্রী রুকায়া জাহান চমক সম্প্রতি বিয়ে করে ভাইরাল হয়েছে তার ছবিগুলো। ছোট আয়োজনে মাত্র নয় টাকা কাবিন এবং নয়শো টাকার শাড়িতে মাদ্রাসায় বিয়ে করে সবাইকে চমকে দিয়েছেন অভিনেত্রী চমক। তবে ব্যবসায়ী আজমান নাসিরকে বিয়ে করার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার থেকে সমালোচনার হারই বেশি। গত সতেরোই জুন ফেসবুকে লাল পোশাকে আংটি বদলের ছবি পোস্ট করেন অভিনেত্রী। এরপর গত একুশে জুন হবু স্বামীর সঙ্গে দুটি ছবি প্রকাশ করে লেখেন, তাহার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ। ফেসবুক পোস্টে চমক আরও জানান, অর্থ কখনো দাম্পত্য জীবনের ভিত্তি হতে পারে না। তাদের ভালোবাসা কিংবা একসঙ্গে থাকার হিসাবটা টাকা দিয়ে কখনো পরিমাপ করা যাবে না। কিন্তু এ কেমন ভালোবাসা? শেষ পর্যন্ত বিবাহিত পুরুষের তৃতীয় স্ত্রী হলেন চমক। ভালোবাসার দিক দিয়েও কি জিততে পেরেছেন এই অভিনেত্রী? এমন প্রশ্ন এখন নেটিজেনদের মনে। জানা গেছে, দুই হাজার আট সালে নাসির প্রথম বিয়ে করেন সামান্তা ইসলামকে। তারপর দুই হাজার এগারো সালে তাদের সংসারে আসে একটি কন্যা সন্তান। এরপর দুই হাজার বিশ সালে তাদের বিবাহিত জীবনের বিচ্ছেদ ঘটে। দুই হাজার আঠারো সালে লামিয়া ফারহিনকে বিয়ে করেন নাসির। তাদের সংসারেও একটি কন্যা সন্তান জন্ম নেয়। তারপর গত বছর বিচ্ছেদের পথে আবার হাঁটেন নাসির। এই দুই বিয়ের পর এবছর চমককে তৃতীয় বিয়ে করেন নাসির। একে একে তিন বিয়ে করায় বিচলিত চমক ভক্তরা। দুই হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ নির্বাচিত হয়ে শোবিজে পা রাখেন চমক। এমবিবিএস পরীক্ষা শেষ করে নাটক ও সিরিজে অভিনয় শুরু করেন। চমকের জনপ্রিয় কাজের মধ্যে রয়েছে অসমাপ্ত, viral husband, house number ninety six, Mahanagar এবং স্বামী নাসিরের সঙ্গে the last honeymoon.